হ্যাঁ দর্শক, সরাসরি স্বাগত জানাচ্ছি বাংলা নিউজ 24-এর ফেসবুক লাইভে। আমরা এখন বর্তমানে অবস্থান করছি ঢাকা মেডিকেলে, যেখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে যারা বিল্ডিং থেকে ভূমিকম্পের আতঙ্কের কারণে লাফিয়ে পড়েছে তাদেরকে নিয়ে আসা হয়েছে। বিশেষ করে যেহেতু এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কিন্তু এখন পর্যন্ত আমরা বিভিন্ন তথ্য মতে আমরা জানতে পেরেছি অনেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে তারা লাফিয়ে ঘোরতর আহত হয়েছে। এবং আমরা দেখছিলাম যে সেই আহতদের দেখতে আসলে এখন পর্যন্ত এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসি তারা কিন্তু এখানে এসেছেন। সাইমা হক বিদিশা এখানে এসেছেন, প্রক্টর সাইফুদ্দিন তিনি কিন্তু এখানে এখন পর্যন্ত উপস্থিত আছেন। তবে আমরা দেখছিলাম যে কিছুক্ষণ আগেই এখান দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী যাদের যে বিল্ডিং থেকে লাফিয়ে পড়ে যারা আহত হয়েছে এবং তারা কিন্তু এই ইমার্জেন্সি বিল্ডিংয়েই তারা এখন পর্যন্ত আছেন। এবং আমরা দেখছিলাম যে কিছুক্ষণ আগেই তারা আসলে নানাভাবে নানা ট্রান্সপোর্টের মাধ্যমে তারা কিন্তু এখানে এসেছেন এবং দেখলাম যে ডাকসুর সদস্য যারা আছেন তারাও কিন্তু পূর্ণ সহযোগিতা করছেন এবং তারা কিন্তু এখানে যারা আহত হয়েছেন তাদেরকে দেখভাল করছেন এবং তাদেরকে নিয়ে আসার চেষ্টা করছেন, নিয়ে এসেছে। এছাড়া আমরা দেখছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী যারা আহত হয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত এখানে আশেপাশে আছে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও আশেপাশে অন্যান্য যেই ভবন, অন্যান্য এলাকা থেকেও অনেকে আমরা দেখেছি যে ঢাকা মেডিকেল এসেছে। ভূমিকম্পের কারণে আতঙ্কগ্রস্ত হয়ে তারা কিন্তু বিল্ডিং থেকে লাফ দিয়ে তারা অনেকেই হাতে বা বিভিন্নভাবে তারা কিন্তু আহত হয়েছেন এবং অনেকেই কিন্তু ঘোরতর আহত হয়েছে। কিছুক্ষণ আগেই আমরা দেখছিলাম যে ঘোরতর আহত ব্যক্তিরাও কিন্তু প্রবেশ করছে ঢাকা মেডিকেলের দিকে এবং তাদেরকে কিন্তু দেখছিলাম যে তাদেরকে কিন্তু সকলকেই ইমার্জেন্সি যেই ভবন, ইমার্জেন্সি ভবনে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং ইমার্জেন্সি ভবন থেকে তাদেরকে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এবং এখানে যা দেখলাম যে আসলে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং ডাকসু তারা কিন্তু তৎপর অবস্থানে রয়েছেন এবং তারা বারবার চেষ্টা করছেন যেন পূর্ণ চিকিৎসা নিশ্চিত করা যায় এবং যারা এখন পর্যন্ত আহত হয়েছে তারা যেন পূর্ণ চিকিৎসাটি পায় সেটি কিন্তু তারা নিশ্চিত করছেন। এছাড়া দর্শক জানিয়ে রাখি যে এই যেই ভূমিকম্পটি, এই ভূমিকম্পটি কিন্তু ঢাকার খুবই অদূরে নরসিংদীর ঘোড়াশালে যেটি এই ভূমিকম্পের উৎপত্তি এবং নানা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে এছাড়া অন্যান্য সংবাদ মাধ্যম থেকে দর্শক যেমনটি জানা গেছে যে এই ভূমিকম্পটি কিন্তু 5.2 থেকে 5.7 মাত্রায় হয়েছে এবং এটি সারা বাংলাদেশেই অনুভূত হয়েছে। এছাড়া দর্শক জানিয়ে রাখি, যেহেতু এটি ঢাকার খুবই অদূরে এই ভূমিকম্পের উৎপত্তিস্থল, সুতরাং ঢাকাতেই এই ভূমিকম্পের যেই অনুভূতি সেটি কিন্তু বেশি হয়েছে এবং এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই হলগুলো আছে সেগুলো কিন্তু অনেক পুরনো এবং সেই হলগুলোর কিছু কিছু হলের বয়স 50 থেকে 60 বছর এবং এর বেশিও রয়েছে। এবং সেই হলগুলো কিন্তু নানাভাবেই বিগত সময়ে নানাভাবেই শিক্ষার্থীরা তারা বারবার দাবি তুলেছেন যে যেন এই হলগুলোর মেরামত করা হয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক হল এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক হল এখন পর্যন্ত কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এই অবকাঠামোগত দুর্বলতা থাকার কারণে। এবং আমরা দেখছিলাম যে অবকাঠামোগত দুর্বলতা কিন্তু জগন্নাথ হলের এই অবকাঠামো ধসে কিন্তু একটি বড় রকমের দুর্ঘটনা ঘটেছিল এবং তারই প্রেক্ষিতে নানা সময়ই নানা হলের যে অবকাঠামোর দুর্বলতার কারণে নানা হল কিন্তু ছাদ ভেঙে বা টুকরো পড়ে অনেকেই আহত হয়েছে। তবে সেটি কিন্তু দর্শক বেশি আতঙ্কগ্রস্ত করেছে শিক্ষার্থীদের এবং তারা তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে তারা আসলে আতঙ্ক থেকেই কিন্তু তারা এখানে লাফ দিয়েছে। এবং আমরা দেখছিলাম যে বিভিন্ন নারী হলের শিক্ষার্থীরা তারাও কিন্তু সমানভাবে একইভাবে তারাও কিন্তু আতঙ্কগ্রস্ত হয়েছে এবং সেই আতঙ্কর ফলেই কিন্তু তারা বিভিন্ন ভবন থেকে তারা লাফিয়ে পড়েছে তাদের জীবন রক্ষার্থে এবং তারা কিন্তু অনেকেই ঘোরতর আহত হয়েছে এবং তাদেরকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়েছে। এখন পর্যন্ত দর্শক ঢাকা মেডিকেল থেকে এই ছিল।
ভাই, কি লাইভ হইতাছে?